আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। এই পর্বটি নবম শ্রেণী গণিত বইয়ের কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায় থেকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি যদি না দেখে থাকো তাহলে অনুরোধ রইল প্রথমে প্রথম পর্বটা দেখে আসো, অনেকগুলো বেসিক নিয়ে আলোচনা করা হয়েছে। আর যদি ইতিমধ্যে প্রথম পর্ব দেখে থাকো তাহলে ধন্যবাদ। তো চলে যাচ্ছি আমি কথায় সরাসরি। আগের পর্বে কিন্তু আমরা চতুর্ভাগ সম্পর্কে ধারণা দিয়েছিলাম এবং হচ্ছে গিয়ে মান কিভাবে নির্ণয় করতে হবে, কোনো কোণের মান কীভাবে নির্ণয় করতে হবে সেটা নিয়ে কিছুটা ধারণা দিয়েছি। তো এখন হচ্ছে বিস্তারিত। এই ক্লাসটা দেখার পর আশা করি আপনি মান নির্ণয়ের কোনো জায়গায় আটকাবেন না। সূত্রগুলো একটু মনে রাখতে হবে, সূত্রগুলো একটু মনে রাখবেন, তারপর হচ্ছে গিয়ে কথা। আমি চলে যাচ্ছি সরাসরি অঙ্কে। দেখো এখানে দেওয়া আছে সাইন 120 ডিগ্রি এর মান নির্ণয় করতে বলছে আমাদেরকে। তো প্রথম প্রশ্ন হচ্ছে কত, সাইন 120 ডিগ্রি। এটা বের করতে গিয়ে আমি আপনাদেরকে বলছিলাম প্রথমত আপনারা যেটা করবেন কোন চতুর্ভাগে পড়ে সেটা প্রথমত খেয়াল করবেন, কোন চতুর্ভাগে পড়ে। এই যে এখানে দেখেন একটু আঁকা আঁকি বেশি, এর জন্য দুঃখিত, একটু কষ্ট করে বুঝে নেবেন আপনারা। কত ডিগ্রি বললো, 120। তো দেখেন এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 180 ডিগ্রি, এটা 270, আর এটা আবার ঘুরে আসলে 360 ডিগ্রি। তো 120 কোথায় পড়ে, 90 থেকে 180 এর মধ্যে, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে পড়লো। তো দ্বিতীয় চতুর্ভাগে যদি পড়ে তাহলে আমরা কি বলছিলাম, এই বাহুটা থেকে কতটুকু কম আছে সেটা দেখব, অথবা এই বাহু থেকে কতটুকু কম আছে সেটা দেখব। তো আমরা এদিকে তো যাবো না, এখানে যেহেতু পড়ছে আমরা 180 থেকে কত কম আছে সেটা লিখব। তো আমরা সাইন 120কে লিখতে পারি হচ্ছে কত, 180 মাইনাস 60 ডিগ্রি। 180 থেকে 60 বাদ দিলে কত হয়ে যায়, 120 হয়ে যায়। এখন আমাদের এটা কোন চতুর্ভাগে পড়ছে, দ্বিতীয় চতুর্ভাগে। আপনাদেরকে পড়াইছিলাম অল স্টুডেন্ট টেক কেয়ার, আশা করি মনে আছে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক হচ্ছে পজিটিভ, তাহলে যেহেতু সাইনের ঘরেই সাইন পড়ছে তার মানে এখানে মাইনাস চিহ্ন আসবে না, আমরা শুধুমাত্র সাইনই লিখলাম। এখানে 180 আর হবে না, হবে শুধুমাত্র কত ডিগ্রি, 60 ডিগ্রি। 180 ডিগ্রি বাদ হয়ে যাবে। তাহলে সাইন 60 ডিগ্রির মান কত সেটা তো আমরা পড়ছি, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে গিয়ে √3/2। এই যে দেখেন সাইন 60 ডিগ্রি √3/2। বাস আমাদের এই অঙ্কটা কমপ্লিট, উত্তর এখানেই শেষ। এবার দুই নাম্বারটা, আমাদের দুই নাম্বার প্রশ্ন, 10 হচ্ছে কত, 135 ডিগ্রি। 10 135 ডিগ্রি। তাহলে 135 মানে সেটাও কোথায় পড়তেছে, 90 থেকে 180-র ভিতরে, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে। তার মানে 180 থেকে মাইনাস করবো এটাকে আমরা।
সাজাবো কীভাবে? 180 ডিগ্রি মাইনাস, তো 135 হলে কত লাগে আর একটু সেটা আমরা দেখব, 45 ডিগ্রি, অর্থাৎ 180 মাইনাস কত ডিগ্রি দিতে হবে? 45 ডিগ্রি দিলে এটা কত হয়ে যাবে? 135 হয়ে যাবে। তো এটা কোন চতুর্ভাগে পড়লো? 2 নম্বর চতুর্ভাগে। 2 নম্বর চতুর্ভাগে কে কে থাকে? 2 নম্বর চতুর্ভাগে থাকে সাইন, আর একটা থাকে হচ্ছে গিয়ে কোসেক। তো সাইন আর কোসেকের জায়গার মধ্যে গিয়ে পড়ছে কে? 10, তাহলে দিব মাইনাস 10, মাইনাস দিয়ে 10টাই লিখবো, এই 45 ডিগ্রিটা লিখবো, আর 180 ডিগ্রির কাজ নাই। মাইনাস 10 45 ডিগ্রির মান আমরা সবাই জানি, সেটা হচ্ছে কত? 1। এবার অঙ্কটা হয়েছে কিনা একটু যাচাই করে দেখি। 10 135 ডিগ্রি, দেখেন -1 চলে আসছে, বাস। এবার আমরা আরও কিছু মান নির্ণয় করব। দেখেন এখানে আছে cos 225 degree, sign 210 degree, tan 240 degree, এই মানগুলো আমরা একটু এখন নির্ণয় করব। ওকে, প্রথমে আছে আমাদের কি cos 225 degree. তাহলে 225 ডিগ্রি প্রথমে আমরা কি করবো, এটা কোন চতুর্ভাগে পড়ে সেটা একটু দেখব। 200 কত ডিগ্রি? 25 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কত? 180, আর এটা 270। তাহলে এই 3 নাম্বার ঘরের মধ্যে পড়ে। তো 3 নাম্বার ঘরে পড়লে 180-র সাথে কি করতে হবে? যোগ করতে হবে। তো এটাকে আমরা সাজিয়ে লিখবো এভাবে, cos 180 কত যোগ করলে 225 হয়, তো সেটা বের করবো এভাবে, 225 মাইনাস 180 কত? 45। অর্থাৎ 180-র সাথে 45 কী করতে হবে? এবার যোগ করতে হবে। যোগ করলাম। তাহলে এটা কোন নাম্বার চতুর্ভাগে পড়লো জানি স্যার? 3 নাম্বার চতুর্ভাগে। তো 3 নাম্বারে কি কজের জায়গা আছে? নাই। তো 3 নাম্বার জায়গাটা হচ্ছে কার? টেনের এবং হচ্ছে কার? কটের। তো 3 নাম্বার যেহেতু টেন আর কটের জায়গা, গিয়ে সেখানে ঢুকছে কি কজ, আমরা তার সামনে দিয়ে দেবো মাইনাস, দিয়ে কজটাকে ঠিকঠাক রাখবো আর 45টা নিয়ে আসবো। তো কজ 45 ডিগ্রির মান কত সেটা লিখবো, সাথে একটা মাইনাস দিয়ে দিব ফ্রিতে। ওকে, তো দেখেন কজ 45 ডিগ্রি হচ্ছে কত? 1/√2। তাহলে এটার মান হচ্ছে কি -1/√2 হয়ে গেছে কিনা দেখেন তো, বাস -1/√2। এবার আসেন কত আছে সাইন 210 ডিগ্রিতে, সাইন 210 ডিগ্রি। তাহলে সাইন 210 ডিগ্রি কোন চতুর্ভাগে পড়ে? সাইন 210 180 থেকে বড়, 270 থেকে ছোট, তার মানে 3 নাম্বারে পড়ছে। তাহলে 180-র সাথে যোগ করা লাগবে। তাহলে 210কে ভাঙিয়ে লিখবো 180 যোগ আর কত দিতে হবে? 30 দিতে হবে, 30 দিয়ে দিলাম বাস। তাহলে সাইন কত নাম্বারে গিয়ে পড়ছে? 3 নাম্বারে। 3 নাম্বার তো সাইনের জায়গা না, কার? টেন এবং কটের জায়গা। যেহেতু সাইনের জায়গা না, দিব মাইনাস, মাইনাস দিয়ে এই 30 ডিগ্রিটা শুধু লিখব। তো সাইন 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। দেখেন একটু, সাইন 30 ডিগ্রি 1/2। তো আমরা -1/2 দিয়ে দেবো। আসেন একটু যাচাই করি, সাইন কত ছিল? 210, পার্সেন্ট 210, সাইন 210 হয়ে গেছে, -1/2 -1/2, বাস এটাই আমাদের উত্তর।
তারপর আসেন 10 240 ডিগ্রি, এবার আমরা করব 10 240। ওকে, তো প্রথমে কি করব, 10 লিখলাম। এবার 240কে তো ভাঙিয়ে লিখতে হবে। 240 কোথায় পড়ে? 180 থেকে বড়, 270 থেকে বড়, তার মানে 240 এটাতেই পড়তেছে। তাহলে আবার 180-র সাথে কি করতে হবে, যোগ করতে হবে। তো 240 থেকে 180 যদি আমরা মাইনাস করি তাহলে পাচ্ছি কত, 60 ডিগ্রি। অর্থাৎ 180-র সাথে 60 কী করা লাগবে, যোগ করা লাগবে। তো 10 কত নাম্বার ঘরে পড়তেছে, 3 নাম্বার। 3 নাম্বার তো 10-এর ঘর, তাহলে 10-এর ঘরে যেহেতু 10 পড়েছে তাহলে আর মাইনাস চিহ্ন আসবে না, শুধু 10 এই 60 ডিগ্রিটা বসিয়ে দেবো। তো 10 60 ডিগ্রির মান কত, 10 60 ডিগ্রি কত, √3। বাস, আসলে এটা একটু যাচাই করে দেখি, 10 240, এই যে দেখেন √3 চলে আসছে। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি মান নির্ণয় নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরে যদি কারো কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। এই এত সূত্র, এগুলা এত সূত্র মনে রাখার দরকার নেই, তোমাকে আমি যে টেকনিক দেখাই দিচ্ছি জাস্ট এটা দিয়ে করে ফেলবা। এবার আসো আমাদের রেফারেন্স কোণ, এই জিনিসটা কি, এটা নিয়ে একটু আলোচনা করি। রেফারেন্স কোণ এখানে বলছি কি, ধরি XOA কোণ আদর্শ অবস্থানে একটি ত্রিকোণমিতিক কোণ। এই যে চিত্রটা দিয়েছে দেখো, XOA, এটা হচ্ছে কি আদর্শ অবস্থানে, এই যে আদর্শ অবস্থানে একটি কি কোণ, ত্রিকোণমিতিক কোণ। কারণ আদর্শ অবস্থান কীরকম, এই যে প্রধান অক্ষ এক্স অক্ষের ডান দিকের সাথে কোণ উৎপন্ন করবে, এটা আদর্শ অবস্থান হয়। আচ্ছা যাক, এটা হচ্ছে ত্রিকোণমিতিক কোণ। বলছে কি ও এ রশ্মি এক্স অক্ষের সাথে যে সূক্ষ্ম কোণ তৈরি করে তাকে থিটা এর রেফারেন্স কোণ বলে। সূক্ষ্ম কোণ ভালো মতো খেয়াল করো, সূক্ষ্ম কোণ মানে কি 90 ডিগ্রি থেকে ছোট হবে সূক্ষ্ম কোণ। তাহলে এখন আমরা রেফারেন্স কোণটাকে একটু দেখব জিনিসটাকে। এই হচ্ছে কি আমাদের এক্স অক্ষ, এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ও, এটা ওয়াই প্রাইম। এখন মনে করো এই পুরাটাই কিন্তু কি কোণ, কি অক্ষ, এক্স অক্ষ পুরাটাই। এখানে কিন্তু আমাদের এক্স অক্ষের ধনাত্মক ঋণাত্মক এরকম কিছু লেখা নেই, আছে কি শুধু শুধু আছে এক্স অক্ষের সাথে যে সূক্ষ্ম কোণ মানে 90 ডিগ্রি থেকে ছোট। এবার একটা জিনিস খেয়াল করো, আমি মনে করো এদিকে একটা কোণ আঁকলাম, তাহলে খেয়াল করো এই কোণটা আমার এই পাশে একটা কোণ তৈরি হয়, আবার আমি চিন্তা করলে এদিকেও কিন্তু একটা কি হয়, কোণ তৈরি হয়। তাহলে এই সূক্ষ্ম কোণ মানে 90 ডিগ্রি থেকে ছোট, 90 ডিগ্রি থেকে ছোট কোণটা হবে, এই পাশেরটা ছোট হবে, এই যে এই পাশেরটা 90 ডিগ্রি থেকে ছোট হবে, তাহলে এই কোণটাকে বলা হবে রেফারেন্স কোণ। ওকে, আবার আমি যদি কোণটাকে এভাবে আঁকতাম, মনে করো এটা বাদ, আমার কোণটা এরকমভাবে আছে, তাহলে কি হচ্ছে আমার এইদিকে একটা বড় কোণ তৈরি হচ্ছে, সরি এই পাশে একটা কি বড় কোণ তৈরি হচ্ছে, আবার এই পাশে একটা ছোট কোণ তৈরি হচ্ছে, ছোট কার সাথে, এই যে এক্স অক্ষের সাথে। আমার এই ওয়াই অক্ষের কোনো চিন্তা করার দরকারই নেই। তাহলে এক্স অক্ষের সাথে ছোট এই পাশে যে কোণটা তৈরি হচ্ছে এটা হচ্ছে কি তোমার কি কোণ, রেফারেন্স কোণ। ওকে, তো আমরা একটু উত্তরের মধ্যে, যেমন ধরো তোমার প্রশ্ন আসলো যে কি আসে। এই যে দেখো 320 ডিগ্রি এর রেফারেন্স কোণ নির্ণয় করো, কত ডিগ্রি? 320 ডিগ্রি। তো 320 হলে জিনিসটা কোথায় গিয়ে দাঁড়ায় দেখো, 320 হলে এই হলো 90, এ হলো 180, এই হলো 270। ওকে, তারপর কত? 320। তাহলে 70 যেহেতু আছে তাহলে আরও 50 লাগবে মনে হয়। 320-এর সাথে 270 যোগ 50, তাহলে 320, হ্যাঁ তাহলে 50 ডিগ্রি আছে আর এখনো। তাহলে এইদিকে আরও কত ডিগ্রি যাবে? 50 ডিগ্রি, মনে করো এই পর্যন্ত আসলো 50 ডিগ্রি। এই তাহলে এই যে সম্পূর্ণ কোণটা, এই পুরা কোণটার মান হচ্ছে কত ডিগ্রি? 320 ডিগ্রি, 320 ডিগ্রি। এবার এইদিকে এক অক্ষের এক অক্ষ হচ্ছে কোনটা? এটা এক অক্ষের সাথে ছোট্ট একটা কোণ তৈরি হচ্ছে কোনটা? এই যে এটা, এই কোণটার মান হচ্ছে কি তোমার কি কোণ? রেফারেন্স কোণ। কার? 320 ডিগ্রি এর রেফারেন্স কোণ। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে? এদিকে হচ্ছে আমার 320 ডিগ্রি, আমার এটা যদি পুরো এই পর্যন্ত ঘুরে আসতো তাহলে কত হতো? 360 ডিগ্রি হতো। তাহলে আমরা 320 ডিগ্রি এর রেফারেন্স কোণ লিখবো এইভাবে, এর রেফারেন্স কোণ হচ্ছে গিয়ে 360 ডিগ্রি মাইনাস 320 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত? শুধু 40 ডিগ্রি থাকে। এই 40 ডিগ্রিটা হচ্ছে তোমার 320 ডিগ্রি এর রেফারেন্স কোণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আরও দুই একটা অঙ্ক করি, যেমন রেফারেন্স কোণের জন্য। ধরো তোমার ধরো 220 ডিগ্রি দিল, বলো যে 220 ডিগ্রির রেফারেন্স কোণ কত? তাহলে তুমি কি করবা, 220 ডিগ্রি হলে কোন চতুর্ভাগে পড়ে দেখো, এটা হচ্ছে 180 ডিগ্রি, এটা হচ্ছে 270 ডিগ্রি, এই জায়গাটা। ওকে, এটা 180। তাহলে 220 হলে আমার এই 2 নাম্বার চতুর্ভাগে পড়ে। তো তুমি যে কাজটা করবা, 180 থেকে 220কে বিয়োগ করে দাও। 180-র সাথে কত যোগ করলে 220 হয় সেটা বলতে পারো, অথবা এটা বলতে পারো যে 220 এর রেফারেন্স কোণ, এর রেফারেন্স কোণ ইকুয়াল হচ্ছে কত? 220 মাইনাস 180। 220 থেকে 180 বিয়োগ করলে কত থাকে? 220 মাইনাস 180 ইকুয়াল 40 ডিগ্রি থাকে। তাহলে এই 40 ডিগ্রিটা হচ্ছে তোমার 220-এর রেফারেন্স কোণ। সোজা কথা হচ্ছে আমার যে কোনো একটা ডিগ্রি দিয়ে বলে যদি যে এর রেফারেন্স কোণ কত, আমরা এই বাহুটা আর এই বাহুটাকে চিন্তা করব, এই বাহু থেকে কত এদিকে যাইতে হয় বা এদিকে আসতে হয়, উপরে যাইতে হয় বা নিচে আসতে হয়, সেই জিনিসটা হচ্ছে কি তোমার কি রেফারেন্স কোণ। এবার এখানে অনেকগুলা দেওয়া আছে, এই সবগুলো রেফারেন্স কোণ আমাদের বের করা লাগবে। ওকে, তো চলো শুরু করি এক একটা রেফারেন্স কোণ। প্রথমে আছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তো 30 ডিগ্রির রেফারেন্স কোণ যেহেতু বলছে, দেখো 30 ডিগ্রি এর রেফারেন্স কোণ কি হইতে পারে?
রেফারেন্স কোণ। 30 ডিগ্রি নিজেই তো 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ সূক্ষ্মকোণ। তো আমার প্রশ্ন ছিল হচ্ছে কি এক অক্ষের সাথে যে সূক্ষ্মকোণ তৈরি করে, তুমি যদি খেয়াল করো এই দিকে মনে করো এই হচ্ছে কি তোমার কত ডিগ্রি, 30 ডিগ্রি কোণ। ওকে, তো এটার সাথে আরেকটা কোণ যেটা তৈরি হচ্ছে সেটা কি, এই যে এইদিকে এটা, তাহলে 180 থেকে 30 গেলে এটা হচ্ছে কত, 150 ডিগ্রি। তো এটা তো বড় স্থূলকোণ, এটা তো হবে না, হবে তো সূক্ষ্মকোণ যেটা, তাহলে 30 ডিগ্রি রেফারেন্স কোণ 30 ডিগ্রি হবে, এটা কোনো অন্য কোনো মান আসবে না। তারপরে আছে কত, 150, তাহলে 150 ডিগ্রি এর রেফারেন্স কোণ, এর রেফারেন্স কোণ এটা কি 180 থেকে ছোট, 150, এটা 180 থেকে যদি ছোট হয় তখন আমরা কি করব, 180 থেকে বিয়োগ করে দিব, 180 থেকে বিয়োগ করে দাও, তাহলে কত থাকে 30 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 150-এর রেফারেন্স কোণ। তারপর আছে কত, 280, 280 ডিগ্রি এর রেফারেন্স কোণ। ওকে, এই 280টা জিনিসটা একটু খেয়াল করো, 280টা কেমন হবে, এই হচ্ছে কি তোমার কত 270 ডিগ্রি, আর এটা হচ্ছে 360 ডিগ্রি, তার মানে 360 থেকে ছোট আসতেছে, 280 থেকে 270 থেকে কি বড়। তাহলে এটার জন্য আমরা কি করবো, 360 থেকে বিয়োগ করবো এটাকে, 360 ডিগ্রি মাইনাস কত 280, 280, 360 থেকে 280 বিয়োগ করবো, 360 মাইনাস 280 ইকুয়াল কত 80 ডিগ্রি, বাস হয়ে গেছে। এটা হচ্ছে কি 280 ডিগ্রি, রেফারেন্স কোণ হচ্ছে শুধু 80 ডিগ্রি। তারপর হচ্ছে 300 ডিগ্রি, তো 300 ডিগ্রি এর রেফারেন্স কোণ কি দাঁড়াবে, 300 ডিগ্রিটা কি দাঁড়াচ্ছে 280 থেকে বড় 360 থেকে ছোট, তাহলে আমরা 360 থেকে এটাকে বিয়োগ করে দেবো, 360 মাইনাস 300, তো থাকে কত 60 ডিগ্রি, তার মানে 300 ডিগ্রি রেফারেন্স কোণ হচ্ছে 60 ডিগ্রি। তারপর 400 ডিগ্রি এর রেফারেন্স কোণ, ওকে, তো 400 ডিগ্রিটা কি হবে আমার 360 ডিগ্রি পার হয়ে গেছে কিন্তু, তার মানে জিনিসটা একবার এভাবে ঘুরে এই যে 360 ডিগ্রি পার হয়ে এই পর্যন্ত চলে আসবে। তাহলে এ হচ্ছে গিয়ে মনে করো তোমার 400 ডিগ্রি, তার মানে এটা আমরা কি করব 360 ডিগ্রি থেকে বড় চলে আসছে, তাহলে আমরা কি করব 400 থেকে 360কে বিয়োগ করে দেবো, 400 মাইনাস 360, তাহলে কত থাকে 40 ডিগ্রি। এটা হচ্ছে কি তোমার কি 400 ডিগ্রির রেফারেন্স কোণ। বাকি আছে মাইনাস 240, মাইনাস 240 ডিগ্রি এর রেফারেন্স কোণ। আসো আমরা এটার জন্য একটু চিত্রটা দেখি কোন জায়গায় গিয়ে পড়ে, তারপরে এটার হিসাবটা করতে পারবা।
ওকে, মাইনাস কত ছিল? 240, এখন আমরা রাখবো। তাহলে মাইনাস যেহেতু নিচের দিক থেকে আসবে, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, এটা হচ্ছে 270, তাহলে মনে করো এই পর্যন্ত আসলো। তাহলে আমার কোন চতুর্ভাগে পড়তেছে? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে হলে 180 থেকে কি করবো আমরা? মাইনাস করব। তো এটা যেহেতু 180 থেকে বড়, তাহলে এই বড়টা থেকে 180কে কী করে দিব? এটা হচ্ছে কত? 180 ডিগ্রি, আর এটা হচ্ছে 240, 240 ডিগ্রি। তো এইখান থেকে এই পর্যন্ত যতটুকু, এটা হচ্ছে গিয়ে রেফারেন্স কোণ। তাহলে আমরা কি 240 থেকে 180কে কী করে দিব? মাইনাস করে দিব। হ্যাঁ, 240 মাইনাস 180, তাহলে কোনটা দাঁড়াচ্ছে কত? 240 মাইনাস 180, তার মানে 60 ডিগ্রি। তাহলে এটা রেফারেন্স কোণ দাঁড়াচ্ছে শুধুমাত্র কত ডিগ্রি? 60 ডিগ্রি। এটা হচ্ছে গিয়ে আমাদের উত্তর। আর এটা ওকে, তো রেফারেন্স কোণ আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কারো কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ক্লাসটি যদি ভালো লাগে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।